আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও দেখার জন্য অবশ্যই অনেকে আগ্রহ থাকেন যে ভাই কবে ভিডিও ছাড়বে আর কবে আমরা দেখব। তবে আজকে আপনাদেরকে আমি আসছি ধান খেতে, পাশে একটা জমি আছে, এই জমির চতুর সাইডে সুপারি গাছ লাগানো আছে। আমাদের কাছ থেকে সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারা নিচ্ছে, তারা হালত দেখার জন্য আসছি। সেই গাছগুলো কেমন হয়েছে আর গোড়ালিগুলো কেমন আর কেনই ফলন আসছে না, এটা দেখার জন্য আসছি। এই আমাদের সাথে থাকুন, অবশ্যই ভিডিও না টেনে দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই কিছু বুঝতে পারবেন। দেখুন, এটা একটা ধান ক্ষেত। এই ধান ক্ষেতের চতুর্পাশে দিয়ে সুপারি গাছ সারিবদ্ধ করে লাগানো আছে। তো দেখতে পাচ্ছেন সুপারি গাছ সারিবদ্ধ করে লাগানো আছে। সেই গোড়াগুলো দেখেন কেমন, প্রতি গাছে প্রতিগুলো গাছের গোড়ালিগুলো দেখেন কি অবস্থা। এখানে আবর্জনা দিয়ে ঢাকানো আছে, গাছের গোড়ালিগুলো তেমনও দেখা যাচ্ছে না। এই যে দেখেন এখানে করে ফেনি চলে আসছিল এই গাছে।
এই দেখেন এটা কত আবর্জনা।
আবার দেখেন এখানে কত আবর্জনা, দেখেন গাছটার গোড়ালি দেখেন কেমন মোটা, আর দেখেন কি রকম ময়লা।
এই যে গাছের শিকড়, এই যে গাছের শিকড় এখানে
এই যে গাছের শেকড়, এই যে দেখেন শেকড়গুলো, এখানে যদি একটু খাবার দিতে, শেকড়টা বার করাতে দেখি,
দুই, এই যে শিকড়, এই যে এই যে শিকড়,
এই দেখুন শেকড় বার হচ্ছে। আর এটা যদি একটু খাবার দিত তাহলে এই গাছই ফলন চলে আসতো, ফলন আসার মতন হয়ে গেছে। আপনারা এগুলো দুই হাতে ধরতে পারবেন এই গাছগুলো, এত মোটা শক্তিশালী।
এই যে পাশে কাঁঠাল গাছ,
এই গা এরকম করে গাছ প্রতিটা গাছই জমির দুই পাশে দিয়ে সারিবদ্ধ করে লাগানো আছে। আপনারা ধান খেতেও এই চারাগুলো রোপণ করতে পারবেন, সুন্দর শৌখিন হবে।
এই যে এই যে
আর গাছের গোড়ালিগুলো দেখেন, আবর্জনা না সাফ করে দেওয়ার জন্য কি অবস্থা দাঁড়াচ্ছে দেখেন, এটাতে গেলে ফলন চলে আসতো। আর আমরা অনেকেই ভিডিওতে বলে থাকি সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারা পাতাগুলো ছোট হয়ে থাকে, তার একটা উদাহরণ দেখতে পাচ্ছেন।
এই যে এই যে
এটা গুলো অলরেডি এক হাত হবে, এক হাত থেকে কিছু একটু বেশি হবে সমপরিমাণ।
এই যে একটা বড় গাছ, এই যে বড় গাছ, এই যে বড় গাছ,
গাছের গোড়ালিগুলো আমি দেখাচ্ছি, এই যে এটা দেখেন বড় গাছ, অলরেডি দুই হাত পাতা রয়েছে। এই যে দেখুন ছোট ছোট পাতা হয়ে থাকে, আর পাতার কোয়ালিটিগুলো কেমন আছে দেখতেই পাচ্ছেন।
এই যে
তো আপনারা যদি এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চান অবশ্যই পরবর্তী ভিডিও দেখতে পারবেন। আমি সুপারি গাছ, সুপারি ধরে আছে ছোট গাছে, সেই গাছগুলো দেখাবো। তো এটা ধানের ক্ষেতের সামন দিয়ে লাগানো আছে, সেই এখানে আসছি দেখার জন্য। আর এই ভাইকে ফোন দিচ্ছি, অথচ আমার ফোন উঠাচ্ছে না, কেননা কি যেন হচ্ছে। আমি ওই ভাইকে বারবার ফোন দিচ্ছি, গাছ বিষয়ে একটু তার সঙ্গে কথা বলবো, উনি আমার ফোনটা উঠাচ্ছে না।
এই যে গোড়া দেখেন, গোড়া।
দেখুন কচুর ক্ষেতের মধ্যে একটা ছোট ড্রেন এই পাশে দিয়ে, আপনারা অনেক জোলা বলেন, অনেকেই ড্রেন বলেন, অনেকেই খাল বলেন। ছোট একটু খাল গেছে, খালের চতুর সাইডে এরকম করে সুপারি গাছ রোপণ করা আছে। তো এই গাছগুলো প্রতিগুলো গাছেতেই ফলন আসতো যদি একটু ট্রিটমেন্ট করতো। গাছগুলো আসলেই খুবই বডি এবং খুবই শক্তিশালী রয়েছে।
দেখুন এই গাছগুলোগুলো আসলেই খুবই শক্তিশালী বা মোটা গোড়ালিগুলো। তবে এই গোড়ালিটা আপনারা যদি কেউ কোন যে আমি যা দেখে নেব, এই গোড়ালিটা আপনারা তিন দুই হাত দিয়ে কখনো ধরতে পারবেন না। দেখুন এই যে এখানেই ইয়ে কয়েক গিট কাটছে, কয়েক গিট কাটছে আসছে। এই যে এখানে দেখেন, এই পাশেও ওই ধান ক্ষেতের বাতা দিয়ে লাগানো আছে। আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখুন এখানে জঙ্গল দিয়ে ভর্তি করা, দেখেন সুপারি গাছে জঙ্গল উঠে গেছে। আর দেখুন এই পাশে দিয়ে একটু হলো ক্লিয়ার করে রাখছে, যেহেতু বেসন ফালাইছে ধান লাগানোর জন্য। তো ধান লাগানোর জন্য বেসন ফালাইছে, তার জন্য এইখানে বর্তমানে একটু ক্লিয়ার করছে। আর গাছের গোড়ালিগুলো দেখতে পাচ্ছেন কেমন, এই দেখছেন গাছের গোড়ালিগুলো কেমন হয়েছে। এটাই মূলত সিঙ্গাপুরে হাইব্রিড সুপারির চারা। এই চারাগুলো দেখুন আপনার ওই দেখা যাচ্ছে এখানে বেসন লাগাচ্ছে। এটাগুলো পুরো একটা জমি, এই জমির চতুর সাইড দিয়েই লাগানোর কথা ছিল। তো উনি আবার আমার থেকে গাছ নেবে, গাছগুলোর গঠনগুলো খুব ভালো লাগছে ওনাকে, তো উনি গাছ নেবে। তো উনির কাছে ফোন দিচ্ছি, ফোনে উঠাচ্ছে না, জানি না উনি নামাজে আছেন না কি আছে তাও জানি না। তবে ওনার সাথে পরিচয় অবশ্যই আপনাদেরকে করে দেবো। আপনারা আমাদের সাথে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে আপনারা এই ছোট্ট গাছের সুপারি ধরা অবস্থা পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকলে আমাদেরকে ভালো লাগে এবং একটা লাইক একটা কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর আপনাদের মূল্যবান মতামতটা আমাদেরকে। তো আপনারা ইনশাল্লাহ আমি আর এক ভাই নেছে, সেখানে ফলন চলে আসছে। আমাদের এই পরবর্তী ভিডিওতে আপনাদের ফলন সহকারে দেখাবো। এই প্রত্যাশায় রেখে আমি আপনাদের মাঝ থেকে মোহাম্মদ জাফরুল ইসলাম বিদায় নিতে যাচ্ছি। আপনারা সঠিক গাছ নিতে হলে সঠিক জায়গায় ফোন করবেন, ডুপ্লিকেট গাছ নিয়ে আপনারা কখনো ঠকবেন না। আমাদের গাছের গোড়ালিটা দেখেন, এই যে দেখেন এখানে কাঠ ছাড়ছে, এর যে দেখুন এটাই মূলত সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারাই। দেখেন এখানে ফেনি আসছিল, এই গাছে নষ্ট হয়ে গেছে। তো যত্ন যদি করতো তাহলে এখানে প্রতিটা গাছই ফলন আসা সম্ভব। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।